প্রথম ধামাকা চার লাখ ডিসকাউন্ট। কিছুক্ষণ পর পর থাকবে ধামাকা ধামাকা ইনশাল্লাহ, বড় বড় ধামাকা, ছোট ছোট ধামাকা। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে শুরু আজকের এই ভিডিওতে, ঠিক আছে? ভিডিও ছেড়ে কোথাও যাওয়া যাবে না। এই যে একটা বড় ধামাকা, দুই লক্ষ টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ টাকা। কোনটা কখন কোন ধামাকা হয়ে যায় বলা যায় না। পঁচানব্বই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ইনশাল্লাহ। এখনই এই ভিডিওতে পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, পঞ্চাশ চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ইনশাল্লাহ। পঞ্চাশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম এই গাড়িটায়। এটাতে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ইনশাল্লাহ। চল্লিশ হাজার ডিসকাউন্ট, চল্লিশ হাজার। ঈদের আগে স্টার কারে ধামাকা অফার চলছে, সব আগুন আগুন গাড়িতে আজকে অফার থাকবে। আগুন গাড়ি, আগুন আগুন, যেইটা দেখবেন গাড়ি ওইটাই আপনার পছন্দ হবে ইনশাল্লাহ, যদি আপনার বাজার থাকে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এই যে এই যে পাল কালারের এক্সিও দুই হাজার তেরোর মডেল, এই গাড়ির দাম ষোলো লাখ টাকার নিচে। তারপর রয়েছে এলিয়ন, তারপর রয়েছে এই যে হান্ড্রেড টেন, রয়েছে প্রোবক্স তেত্রিশ সিরিয়ালের প্রোবক্স, তারপর রয়েছে প্রোবক্স একুশ সিরিয়ালের, তারপর রয়েছে এই যে কেয়ার ফোর্টি টু নোহা, তারপর রয়েছে এই যে প্রোবক্স সাকসিড, তারপর রয়েছে এই যে বারো সিরিয়ালের প্রোবক্স, একদম তিন বডির প্রোবক্স, তারপর রয়েছে এই যে পাল কালারের জি করলা, এই যে তিন বডির এক্স করোলা, এক্স করোলা, তারপর রয়েছে সুজুকি সুইফট, পাল কালার সুজুকি সুইফট, রয়েছে এক্সিও, শুধুমাত্র অকটেন ড্রাইভ এক্সিও পাবেন নিউ শেপ। তারপর রয়েছে যে hundred all option auto, hundred S limited, রয়েছে এক্স করোলা এসিস্তা, অনেকে এক্স করোলা এসিস্তা খুঁজেন, রয়েছে ব্লু কালার এলিয়ন তেত্রিশ সিরিয়াল, রয়েছে দুই হাজার আটের মডেল এলিয়ন নিউ শেপ, রয়েছে দুই হাজার চোদ্দ মডেল এলিয়ন ব্ল্যাক কালার, শুধুমাত্র অকটেন ড্রাইভ প্রাডো, সানরুফ আছে, শুধু নেবেন আর চালাবেন, এক টাকার কাজ না, একদম রেডি গাড়ি, papers update, auto gear all option auto, পঁয়ত্রিশ সিরিয়ালের সাকসিড আছে, ল্যান্সার ইএক্স প্রিমিও পাল কালার ষোলো লাখ টাকার নিচে, ছয়ের মডেল, এক্সিও দশের মডেল বাইশ সিরিয়াল, দশের মডেল এক্সিও চোদ্দ লাখ টাকার নিচে দেবো ইনশাল্লাহ ছাড় সহ, পনেরোশো সিসি প্রোবক্স। রয়েছে একটা ছোটখাটো প্রোবক্সের মেলা, প্রোবক্সের মেলা। যারা প্রোবক্স কিনবেন ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, ধৈর্য সহকারে। যারা পিক আপ কিনবেন তারাও চিন্তা করেন না, তাদের জন্য রয়েছে এই যে টাউন এক্স কভার, সিএনজি করা, all option auto, all option auto, নিয়ে শুধু চালাবেন। টাটা ইন্ডিগো কিনবেন আছে, এই যে টাটা ইন্ডিগো লাল টুকটুকে, সানরুফ আছে, হাইলেক্স সার্ফ, হাইলেক্স, পেপারস আপডেট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম স্টার কারে, উত্তরার জনপ্রিয় একটি শোরুম গাড়ি হাসানের পক্ষ থেকে আমি মোহাম্মদ হাসান হলদার। আজকের এই ভিডিওটাতে যতগুলো গাড়ি রয়েছে স্টার কারের সবগুলো গাড়ি দেখাবো এবং ঈদের আগে ধামাকা থাকবে। সো সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখেন অনেক কিছু মিস করবেন। যারা কম দামে গাড়ি খুঁজেন তাদের জন্য রয়েছে গাড়ি, যারা দামি খুঁজেন তাদের জন্য রয়েছে, এবং মিডিয়াম দামের গাড়ি রয়েছে, রয়েছে জিপ, রয়েছে এক্স নোহা, রয়েছে কভার ভ্যান, রয়েছে নোহা, তারপরে প্রোবক্সের তো এক কথায় একটা মেলা পাবেন, মেলা মেলা। সো সম্পূর্ণ ভিডিও যদি না দেখেন আপনি অনেক গাড়ি মিস করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি।
প্রথমেই দেখাবো একটা সিলভার কালারের প্রিমিও, দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। এই গাড়িটাতে রঙের কোনো কাজ পাবেন না এবং টায়ার কন্ডিশন যথেষ্ট ভালো রয়েছে। এবং পিছন সাইডে আসেন, পিছন সাইডে এটার গ্লাসটা দেখাই। এই দেখেন পিছন সাইডে গ্লাসটা কিন্তু অরিজিনাল, পিছনে গ্লাসটা পাচ্ছেন অরিজিনাল। এবং এই যে পিছনের লাইটগুলো দেখেন একদম যথেষ্ট ফ্রেশ রয়েছে এবং নাম্বার প্লেটও ফ্রেশ। এবং তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল। এই গাড়িটাতে এই পাশে আসেন, এই গাড়িটাতে কোনো রকম রঙের কাজ পাচ্ছেন না এবং সবগুলো টায়ার কন্ডিশন, রিংয়ের কন্ডিশন খুবই যথেষ্ট ভালো রয়েছে, মায়ের গুতা নাই। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন সিএনজি করা, পেপারস আপডেট সহ চোদ্দ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমি প্রথম গাড়িতেই ডিসকাউন্ট দিয়ে ভিডিও শুরু করব এবং ডিসকাউন্ট কিছুক্ষণ পর পরই থাকবে, কিছুক্ষণ পর পর থাকবে ধামাকা ধামাকা ইনশাল্লাহ, বড় বড় ধামাকা, ছোট ছোট ধামাকা, ঠিক আছে? তো চলুন এই গাড়িটার ধামাকা অফারটা জেনে নেই। পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ইনশাল্লাহ, চোদ্দ লক্ষ টাকা পাবেন। তারপরও আসেন, এসে স্টার কারে গাড়ি দেখেন, চালায় দেখেন, ভালো লাগলে বসে দাম নিয়ে আলোচনা করে গাড়িটা আপনার করে নিন। তারপরে দেখাবো এলিয়ন দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারোর রেজিস্ট্রেশন। এই গাড়িটা এক কথায় সবকিছু অরিজিনাল পেয়ে যাচ্ছেন, পুশ স্টার্ট। এই গাড়িটার সিএনজি করা, পেপারস আপডেট সহ পাচ্ছেন। এই গাড়িটার দাম হয়েছে পঁচিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই গাড়িটার যে ডিসকাউন্ট সেটা হলো আপনি আসার পরে থাকবে ইনশাল্লাহ। এক্সিও দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল এবং সাতত্রিশ সিরিয়ালের এই গাড়িটা রঙের কোনো কাজ নাই, বড় ধরনের কোনো কাজ নাই, টাচআপের টুকিটাকি কাজ পেলে পেতেও পারেন। এবং এই দেন টায়ার কন্ডিশন নতুনের মতন, অ্যালো রিং। এবং ইন্টেরিয়র যদি দেখায় চমৎকার কন্ডিশনে রয়েছে, দেখেন ভিতর ইন্টেরিয়রটা চমৎকার। এবং এই গাড়িটা সিএনজি করা, পেপারস আপডেট সহ পেয়ে যাচ্ছেন মাত্র তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটা তো থাকলো পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট। এসে গাড়ি দেখেন, দাম নিয়ে কথা বলে গাড়িটা আপনার করে নিন। তারপর রয়েছে একদম টিন বডির একটা প্রাডো করে, টিন বডির অল অপশন অটো, উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, শুধুমাত্র অকটেন ড্রাইভ, মানে যে সানরুফ আছে সানরুফ, ঠিক আছে? এই গাড়িটা অল অপশন অটো। আসেন ভিতরে ইন্টেরিয়রটা দেখাই। এবং টায়ার কন্ডিশন নতুনের মতন, বডিতে কোনো রকম রঙের কাজ পাবেন না, একদম নতুনের মতন। দেখেন এই যে গিয়ার অটো, দরজা অটো, সব অটো, ঠিক আছে? এই গাড়িটাতে কোনোদিনও সিএনজি করা হয়নি, ঠিক আছে? শুধুমাত্র তেলে চলছে, এখনো তেলেই আছে। উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট সহ পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ লক্ষ টাকা। আচ্ছা উনিশ লক্ষ টাকা। আমি তো শুরুতেই বলছিলাম মাঝে মাঝে বড় বড় ধামাকা চলবে। এই যে একটা বড় ধামাকা, দুই লক্ষ টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ টাকা। আজকের এই ভিডিওতে দুই লক্ষ টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরো লক্ষ টাকা আপনি এই গাড়িটি আপনি কিনতে পারবেন ইনশাল্লাহ। এসে গাড়ি দেখেন, স্টার কারে পেয়ে যাবেন। পছন্দ হলে টেস্ট ড্রাইভ দিয়ে দাম দামাদামি করে গাড়িটা আপনার করে নিন ইনশাল্লাহ। দুই লক্ষ ডিসকাউন্টের পরেও দাম নিয়ে কথা বলবেন ইনশাল্লাহ। প্রোবক্স সাকসিড দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, রঙের কোনো কাজ নাই, পেপারস আপডেট, সিএনজি করা, পেয়ে যাচ্ছে নয় লাখ বিশ, চল্লিশ হাজার ডিসকাউন্ট, চল্লিশ হাজার, চল্লিশ হাজার ডিসকাউন্ট, আট লাখ আশি, আট লাখ আশি। ল্যান্সার ইএক্স এক কথায় এ টু জেড অরিজিনাল রয়েছে সানরুফ, শুধুমাত্র অকটেন ড্রাইভ। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটার মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, পেপারস আপডেট সহ উনিশ লক্ষ পঁচানব্বই, এটা তো থাকবে ডিসকাউন্ট, এসে দেখে দামাদামি করতে পারবেন, ওই দামাদামির ভিতরেই ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। সুজুকি মারুতি জিন এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম, দাম নিয়ে বলতে পারবেন কথা। এটার মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, ম্যানুয়াল গিয়ারের এই গাড়িটি, দুইটা দরজা অটো, দুইটা দরজা অটো, রঙের পাবেন টাচ আপ কাজ, কাগজ রানিং ফেল, এক লাখ পঁচানব্বই হাজার ইনশাল্লাহ। এক্সিও দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, বাইশ সিরিয়াল। ভাই দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, বাইশ সিরিয়ালের গাড়ি পনেরো লাখ টাকার উপরেও দাম চায় এবং পনেরো লাখ, সাড়ে চোদ্দ লাখ, পনেরো লাখ বেচা। আমি আজকে এই গাড়িটার দাম দিচ্ছি সিএনজি করা পেপারস আপডেট সহ মাত্র চোদ্দ লাখ তিরিশ হাজার টাকায়। তারপরও চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, তেরো লাখ নব্বই যান, তেরো লাখ নব্বই আইসা গাড়ি লয়ে যান ইনশাল্লাহ। প্রোবক্স দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, এগারোতে একত্রিশ সিরিয়াল, পেপারস আপডেট, সিএনজি করা, তিন বডির গাড়ি, মাত্র সাত লাখ পঁচানব্বই হাজার টাকা। আসেন দাম নিয়ে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। সাত লাখ পঁচানব্বই, সাত লাখ পঁচানব্বই, সাত লাখ পঁচানব্বই, ভাই খালি সাত লাখ পঁচানব্বইয়ের খেলা দেখেন ইনশাল্লাহ। এই যে মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, উনত্রিশ সিরিয়াল, টিন বডির গাড়ি, টিন বডি, রঙের কোনো কাজ নাই, পেপারস আপডেট, সিএনজি করা, সাত লাখ পঁচানব্বই জিএল। এটা কিন্তু দুই দরজা অটো, দুই দরজা। এই যে আসেন ভিতরে আসেন দেখাই দিই, দুই দরজা অটো, দরজা খুলেন দেখান, ভিতরে দুই দরজা অটো, দুইটি দরজা অটো পাচ্ছেন, সামনের সামনের দুইটা দরজা অটো পাচ্ছেন ইনশাল্লাহ। ইন্টেরিয়ার চমৎকার ফ্রেশ। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত লাখ পঁচানব্বই, এটাতে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান সাত লাখ আশি। তারপরও আসেন, এসে দামাদামি করে আপনার গাড়িটা আপনার করে নিন ইনশাল্লাহ। লাইটেক্স কাভার, লাইটেক্স কাভার দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন, অল অপশন অটো, ভিতরে গিয়ার অটো, দরজা গিলো অটো, সিএনজি করা, পেপারস আপডেট, ঠিক আছে। ম সিরিয়াল, মালটানা গাড়ি, মালটানা গাড়ি। এটার হলো বডি হলো যে আপনার ফ্রিজার বডি, কিন্তু ফ্রিজ নাই ভিতরে, ঠিক আছে, ফ্রিজার বডি লাগানো, ম সিরিয়াল, মালটানা গাড়ি, সাত লাখ পঁয়ষট্টি, যান পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, সাত লাখ পনেরো ইনশাল্লাহ। আসেন। টাটা ইন্ডিগো, টাটা ইন্ডিগো দুই হাজার তেরোর মডেল, দশের উপরের মডেলের গাড়ি পাচ্ছেন পাঁচ লক্ষ টাকার নিচে, তেরোর মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, শুধুমাত্র ডিজেল চালিত, না সিএনজি করা, না এলপিজি করা, না অকটেন, শুধুমাত্র ডিজেল। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ইনশাল্লাহ, তিন লাখ তিরিশে পাচ্ছেন এই গাড়িটা এখন। প্রোবক্স সাকসিড দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, রঙের কোনো কাজ না, একদম রেডি গাড়ি, সাত লাখ পঁচানব্বই, সাত লাখ পঁচানব্বই। একদম এই যে হেডলাইট, গ্রিল টিল যা দেখতেছেন সব কিছু ফ্রেশ রয়েছে, কোনো রকম খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। সাত লাখ পঁচানব্বই। এবং সামনের গ্লাসটা কিন্তু অল্প একটু ফাটা রয়েছে, ঠিক আছে, এটা না চেঞ্জ করলেও চলবে, এখন এইভাবে চালাইতে পারবেন। এই সাত লাখ পঁচানব্বই, আসেন দাম নিয়ে কথা বলতে পারবেন। প্রোবক্স দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, পাঁচ লাখ পঁচানব্বই, আসেন দাম নিয়ে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। প্রোবক্স দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, সাত লাখ পঁচানব্বই, সাত লাখ পঁচানব্বই। তিন বডির গাড়ি, তিন বডির গাড়ি, কেয়ার ফোর্টি টু নোহা মিড রুফ, দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সিএনজি করা, পেপারস আপডেট, সাত লাখ তিরিশ, এটা ছিল সাত লাখ সত্তর, পঞ্চাশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, সাত লাখ বিশে নিয়ে যাবেন, সাত লাখ সত্তর এটা দাম, পঞ্চাশ ডিসকাউন্ট, সাত লাখ বিশে আপনার গাড়িটি এসে দেখে পছন্দ হলে আপনার করে নিন ইনশাল্লাহ। দুই হাজার পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল। এই যে একটা পোক্স দেখেন ভাই, মাথা নষ্ট ভাই, একদম রেডি গাড়ি, প্যাকেট গাড়ি, সিএনজি করা, পেপারস আপডেট, সাত লাখ পঁচাশি যান, ডিসকাউন্ট থাকবো ইনশাল্লাহ। এসে গাড়ি দেখেন, দাম নিয়ে কথা বলতে পারবেন। এই যে প্যাকেট মাল, এই যে প্যাকেট মাল, প্যাকেট মাল, কোথাও কাজ পাবেন না গাড়িতে, কোথাও কাজ পাবেন না। উনিশশো পঁচানব্বই মডেল, উনিশশো আটানব্বই রেজিস্ট্রেশন, সিএনজি করা, পেপারস আপডেট, আপনি যা চান সব পাবেন এই গাড়িতে, অল অপশন অটো, ঠিক আছে। এই গাড়িটা পাচ্ছেন মাত্র পাঁচ লাখ পঁচানব্বই, পাঁচ লাখ পঁচানব্বই। এই দেখেন অ্যালোরিং, অ্যালোরিং, এই যে অ্যালোরিং, অ্যালোরিং, টায়ার কন্ডিশন নতুনের মতন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা মাত্র পাঁচ লাখ পঁচানব্বই, ঠিক আছে। এসে গাড়ি দেখেন, তারপরও আবার দাম নিয়ে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। এলপি করা হাইলেক্স, সানরুফ আছে, সানরুফ, ঠিক আছে। দুই উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন ভাই, তিন বডির গাড়ি, তিন বডি, ঠিক আছে, তিন বডির গাড়ি। এবং এই দেখেন টায়ার কন্ডিশন নতুনের মতন, ঠিক আছে, একদম সবগুলো টায়ারই নতুন। এই গাড়িটা এলপিজি করা, যারা মানে তেল বেশি খাইব, তেল বেশি খরচ হবে চালাইলে, যারা এই ভয়ে থাকেন তারা এই গাড়িটা নিতে পারেন। এলপি করা আছে এবং papers update, papers update Hilux মাত্র দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায় এই গাড়িটা আপনার করে নিতে পারবেন। আমি যদি এই মুহূর্তে এই গাড়িটা তো একটা বড় ধামাকা অফার দেই, তাহলে মাত্র দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ। তারপর আসেন, দাম নিয়ে কথা বলা যাবে ইনশাল্লাহ। পাল কালারের জি করলা, পাল কালারের দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, সাতাইশ সিরিয়াল। ওরে ভাই, আবার ভিতরে বিস্কিট কালার, এত চমৎকার কন্ডিশনের এই গাড়িটা ভাই, দাম শুনলে তো অবাক হবেন, দাম শুনলে অবাক না হয়ে পারবেনই না, ঠিক আছে। সামনের পিছনে গ্লাস অরিজিনাল, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকায় ভাই। এই মুহূর্তে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম এই গাড়িটায়, তিন বডির গাড়ি, তিন বডির, পঁচিশ হাজার ডিসকাউন্ট। তারপর আসেন, দাম নিয়ে কথা বলা যাবে ভাই। আকর্ষণ, আকর্ষণ, পাল কালার, দুই হাজার ছয়ের মডেল প্রিমিও, তা আবার ভিতরে বিস্কিট কালার, অনেকেই খুঁজেন, ঠিক আছে, তাদের জন্য এই গাড়িটা দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, ছয়ের মডেল, পেপারস আপডেট, সিএনজি করা, পাল কালার, ভিতরে বিস্কিট কালার এবং ইন্টেরিয়র দেন চমৎকার কন্ডিশন, ড্যাশবোর্ড দেখেন, সিট দেখেন, সিলিং দেখেন এবং দরজার প্যাডগুলো দেখেন এবং দরজায় একটা খোলা গাড়া পাবেন না। এই গাড়িটার দাম হচ্ছে পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখনই এই ভিডিওতে পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, পঞ্চাশ, পনেরো পঞ্চাশ। তারপর আসেন, দাম নিয়ে কথা বলতে পারবেন। এই যে ভাই একটা তেলের এলিয়ন ভাই, এই গাড়িটার কথা না বললেই নয় ভাই, A to Z original, A to Z ভাই। এই গাড়িটাতে এই যে একটা থাপড় দিছি না, আমার কলজাত লাগছে ভাই, এত ফ্রেশ গাড়ি ভাই, এই গাড়িটাতে টোকা দিতেই ভাই আমার মায়া লাগে। তারপরও দিলাম, দিতে দিতে অভ্যাস, অনেকগুলো গাড়ি ভিডিও করলাম, থাপড় দিলাম, এজন্য এটা তো একটা থাপড় দিয়ে ফেলছি ভাই, কিছু মনে করো না ভাই। আচ্ছা, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, শুধুমাত্র অকটেন ড্রাইভ। গ্লাস বলেন, সামনের গ্লাস, পিছন glass, side glass, looking glass, যদি দরজা বলেন, দরজার বিট বলেন, সবগুলো অরিজিনাল বিট, অরিজিনাল, কোনো রকম খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি যদি থাকে গাড়ি নেবেন না, গ্যারান্টি। যে কোনো জায়গায় গাড়ি চেক করায় নেবেন। এই গাড়িটার দাম হয়েছে পঁচিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দাম শুনে অবাক হয়েন না, কারণ ভাই এটা পঁচিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকার থেকেও বেশি হওয়া উচিত ছিল, এত ফ্রেশ গাড়ি আমার কাছে মনে হইতেছে আর কি। এখন আপনি বাকিটা দেখবেন, যে পিছনের লাইট বলেন, সামনের লাইট বলেন, এগুলো কিন্তু সব অরিজিনাল, এখনও চেঞ্জ করা হয়নি। তো অরিজিনাল একটা গাড়ির সব কিছু অরিজিনাল থাকলে দাম একটু বেশিই হবে, কিন্তু আমি মনে করি বেশি না, কারণ এত ফ্রেশ গাড়ি। এসে এই গাড়িটা দেখেন, দাম নিয়ে কথা বলতে পারবেন। পঁচিশ লক্ষ পঁচানব্বই থাকবে একটা বড় ডিসকাউন্ট ইনশাল্লাহ। এলিয়ন সিলভার কালার, দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, সামনের পিছনের সাইড গ্লাস সবগুলো গ্লাস অরিজিনাল এবং ইন্টেরিয়রটা যথেষ্ট ফ্রেশ। উনিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ভাই আমি যদি এইটাতে একটা ডিসকাউন্ট দিই, ডিসকাউন্ট দেখে কিন্তু আবার অবাক হয়েন না, কারণ ডিসকাউন্ট বলছি আজকে, আজকে ভিডিও শুরুতেই বলছি, মাঝে মাঝে বড় বড় ধামাকা হইব ইনশাল্লাহ, ঠিক আছে? কোনটা কখন কোন ধামাকা হয়ে যায় বলা যায় না। পঁচানব্বই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ইনশাল্লাহ, মাত্র উনিশ লক্ষ টাকা এই গাড়িটা। তারপরেও কিন্তু উনিশ লক্ষ একদম না, আপনি আসেন, এসে গাড়ি দেখে দামাদামি করতে পারবেন ইনশাল্লাহ। এই যে আজকে আরেকটা আকর্ষণ, দুই হাজার নয়ের মডেল এলিয়ন, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, শুধুমাত্র অকটেন ড্রাইভ, শুধুমাত্র অকটেনে চলে, কোনোদিন সিএনজি এলপিজি করা হয় নাই ভাই। যে কোনো জায়গায় গাড়ি চেক করে নেবেন ইনশাল্লাহ, গ্যারান্টি, ঠিক আছে? এই গাড়িটাও সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, এই গাড়িটার দামও উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ভাই। এই গাড়িটা উনিশ লক্ষ পঞ্চাশ, এই গাড়িটা তো সত্তর হাজার ডিসকাউন্ট, সত্তর ডিসকাউন্ট যান, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকাতে সত্তর হাজার ডিসকাউন্ট। এই যে একটা হরিণের কলজা, হরিণের কলজা এলিয়ন গাড়ি, হরিণের কলজা, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরো registration, idle stop, seat power সব আছে, যা চাইবেন একটা এলিয়ন গাড়িতে সব পাবেন এটাতে ইনশাল্লাহ। এক হাতে ব্যবহার হয়েছে, ফার্স্ট পার্টি মালিক, মানে এই গাড়িটা যদি আপনি এসে না দেখেন, এই গাড়িটা আপনি কখনোই দামের সাথে গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন না, এসে গাড়ি দেখে কম্পেয়ার করবেন। এত ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা, সব অরিজিনাল, সব এক কথায়। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন ছাব্বিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, থাকবে এটা তো ডিসকাউন্ট ইনশাল্লাহ। আপনি এসে গাড়ি দেখেন, দেখে দাম নিয়ে কথা বলতে পারবেন। এবং এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর এই শোরুমের ঠিকানা ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোডের পশ্চিম মাথায় হাতের ডান পাশে। আরও সহজ করে যদি বলি, এগারো নম্বর সেক্টর পশ্চিম থানা রোডে নতুন ব্রিজের গোড়ায়, ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর পশ্চিম থানা রোডে নতুন ব্রিজের গোড়ায়। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আরও বিস্তারিত তথ্য জেনে নেবেন ইনশাল্লাহ। সো চলুন এখন এই গাড়িটা দেখাই। এক্সিও নিউ শেপ, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, শুধুমাত্র অকটেন ড্রাইভ, সব অরিজিনাল, সব অরিজিনাল। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন তিন বডির গাড়ি। ভাই এইটাও বাস্তবে এসে না দেখলে বুঝবেন না যে এত ফ্রেশ গাড়ি, বাবারে বাবা, খুব কম ব্যবহার হয়েছে গাড়িটি। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, উনিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা এই গাড়িটা। তারপর আসেন, দাম নিয়ে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। পাল কালারের এক্সিও দুই হাজার তেরোর মডেল, নিউ শেপ, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, আঠাইশ সিরিয়াল। এই যে দেখেন আঠাইশ সিরিয়াল, এই যে আঠাইশ সিরিয়াল, ঠিক আছে? আঠাইশ সিরিয়ালের এই গাড়িটা পাল কালার এবং সিএনজি করা, পেপারস আপডেট সহ ষোলো লক্ষ টাকার নিচে দিব ইনশাল্লাহ, ষোলো লক্ষ টাকার নিচে। এবং সামনের পিছনে গ্লাস অরিজিনাল, ভিতরে ইন্টেরিয়র দেখেন একদম চমৎকার কন্ডিশন রয়েছে দেখেন, ঠিক আছে। এবং অ্যান্ড্রয়েড টিভি লাগানো রয়েছে একটা, ঠিক আছে। তারপরে এই যে দেখেন দরজার বিটগুলো কোনো খোলাকাটা নাই। এই গাড়িটা যদি নিতে চান তাহলে এই গাড়িটার দাম হয়েছে পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ভিডিও চলাকালীন সময় আমি ডিসকাউন্ট করে দিলাম পঁচিশ হাজার টাকা ইনশাল্লাহ, পঁচিশ হাজার ডিসকাউন্ট। তারপর আসেন দাম নিয়ে কথা বলবেন। এলিয়ন দুই হাজার এগারো মডেল, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, সাতত্রিশ সিরিয়াল, সবগুলো গ্লাস অরিজিনাল, কোনো রকম খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এসে গাড়ি দেখেন, দাম নিয়ে কথা বলা যাবে। আচ্ছা, এখন দেখাবো একটা হাইব্রিড পিয়াস। এই গাড়িটির মডেল হয়েছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, পেপারস আপডেট, শুধুমাত্র অকটেন ড্রাইভ এবং হাইব্রিড। এই গাড়িটি পাল কালার। এই গাড়িতে তো অনেক ফিচার রয়েছে, আপনি এসে দেখবেন, না দেখলে বুঝবেন না। জিএক্স প্যাকেজের গাড়ি। এই গাড়িটির দাম হয়েছে ছাব্বিশ লক্ষ টাকা প্লাস, ছাব্বিশ লক্ষ প্লাস ছিল। এখন এই মুহূর্তে এই গাড়িটি মাত্র চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরও আসেন, এসে দাম নিয়ে কথা বলতে পারবেন। সুজুকি সুইফট শুধুমাত্র অকটেন ড্রাইভ, দুই হাজার এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে। এই গাড়িটি শুধুমাত্র অকটেন ড্রাইভ পেয়ে যাচ্ছেন ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। পাল কালার, পাল কালার, ম্যানুয়াল গিয়ার। অনেকেই ম্যানুয়াল গিয়ার গাড়ি খুঁজেন, ম্যানুয়াল গিয়ার গাড়ি পছন্দ, তাদেরকে বলবো, তাদেরকে সাজেস্ট করবো এই গাড়িটা নিতে পারেন, পছন্দ হবে ইনশাল্লাহ। এই গাড়িটি কোনো রকম খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, পাল কালার, ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা থাকবে বড় ডিসকাউন্ট। আমি কি ডিসকাউন্ট এই ভিডিওতে করে দিলে আপনি খুশি হবেন? এত বড় একটা ডিসকাউন্ট করে দিব, দিব কি বলেন? দিব? আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় লক্ষ টাকা ইনশাল্লাহ। তারপর আসেন, দাম কমাবো ইনশাল্লাহ। দামি কম দামি সব ধরনের গাড়ি রয়েছে স্টার কারে। স্টার কারে এখনও অর্ধেক গাড়ি রয়েছে, ভিডিওতে অর্ধেক গাড়ি দেখানো বাকি আছে। আর শোরুমে যা আছে তা তো আছেই, এছাড়াও স্টার কারের আন্ডারে আরও হাউজে কিছু গাড়ি রয়েছে, ওগুলো গাড়ি সবগুলো এখন তো আর একটা ভিডিওতে দেখানো যাবে না, পরের ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। সো আর আপনাদের ওই হাউজে কি কি গাড়ি রয়েছে এই গাড়ির তথ্যগুলো জানতে আপনার পছন্দের গাড়িটা যদি এই ভিডিওতে নাও থাকে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে জানবেন যে আপনাদের হাউজে যে গাড়িগুলো আছে ওগুলো কি কি গাড়ি আর আপনার কোন গাড়িটা লাগবে, ওইটা বললে যদি হাউজে থাকে আপনাকে দিয়ে দিবেন, যদি নাও থাকে আপনাদেরকে খুঁজে দিবে। আচ্ছা, এখন দেখাবো দুই হাজার একের মডেল অ্যাসিস্তা, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সিএনজি করা, পেপারস আপডেট, রঙের টাচা হালকা কাজ আছে, ঈদ ঈদ সামনে এই জন্য করা হচ্ছে না, যদি ঈদের আগে বেঁচে ফেলি তো বেচবো, না বেচালে ঈদের পরে টাচ আপ করবো, পরে দাম একটু বাড়বে। এখন দাম কমায় দিয়ে দিব, যে নিবে সে যদি ঈদের ভিতরে আমরা চালা পরে ঈদের পরে কাজ করে নেবে। ভিতরে রয়েছে অ্যাশ কালার, অ্যাশ কালার, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র আট লক্ষ পঁচাশি হাজার টাকা ইনশাল্লাহ। আসেন, দাম নিয়ে কথা বলতে পারবেন। আজকের এই ভিডিওতে সবচেয়ে বড় ধামাকা, ডাবল ধামাকা থাকবে এই গাড়িটাতে। হ্যাঁ, নিশান টিয়ানা, নিশান টিয়ানাতে ডাবল ধামাকা ইনশাল্লাহ, ডাবল ধামাকা, ডাবল ধামাকা। দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, চব্বিশশো সিসি, পেপারস আপডেট, ভাই এই গাড়িটা না সিএনজি না এলপিজি কোনোটাই করা নাই, শুধুমাত্র অকটেন ড্রাইভ, শুধুমাত্র অকটেন ড্রাইভ। এবং এই গাড়িটাতে কোনো রকম মায়ের কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। নাম্বারটা দেখেন, চমৎকার কন্ডিশনের এই নাম্বারটা, নাম্বার প্লেটটা চেয়ে আছে। এবং এই যে হেডলাইটগুলো অরিজিনাল, এই গ্রিলটা অরিজিনাল, এই যে সামনের হেডলাইট, ব্যাকলাইট এগুলো সব অরিজিনাল, সামনের গ্লাস অরিজিনাল, টিন বডির গাড়ি, টিন বডির গাড়ি, ঠিক আছে। যারা একদম রাজকীয় গাড়ি খুঁজছেন, রাজকীয় গাড়ি এবং ডাবল ধামাকায় কিনবেন, ডাবল ধামাকা। ভাই আপনাদেরকে বলতেছি, দেখেন আইসা গাড়িটা দেখলেই পছন্দ হয়ে যাবে। ভিতরে ইন্টেরিয়র যদি না দেখাই তাহলে তো অনেক কিছু মিস করবেন আপনারা। এবং এই যে দেখেন, আগে দেখেন, এই যে দেখেন দরজার বিট, একটা বিট খোলা কাটা নাই, একদম গ্যারান্টি। এই যে ইন্টেরিয়রটাতে ভিতরে বিস্কিট কালার, বিস্কিট কালার, ঠিক আছে। এই গাড়িটা এই যে, এই যে সিট পাওয়ার, এই যে, এই যে বিমানের সিট, বিমানের সিট, এই দেখেন, এই যে, এই যে সিট পাওয়ার, ঠিক আছে, এই যে সিট পাওয়ার, সিট পাওয়ার সহ এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো লক্ষ টাকায়, তেরো লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা। প্রথম ধামাকা, প্রথম ধামাকা চার লাখ ডিসকাউন্ট। হ্যাঁ, পরের ধামাকা আরো পঞ্চাশ হাজার, আরো পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, সাড়ে আট লাখ। আসেন, দাম নিয়ে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। এই যে এখন দেখাবো এক্স করোলা দুই হাজার দুইয়ের মডেল, তিন বডির গাড়ি, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা। এই যে সামনে হেডলাইটগুলো অরিজিনাল পাচ্ছেন, এই যে আপনাদের গ্রিলটা অরিজিনাল, এবং এই যে বাম্পারে কোনো রকম খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এবং সবগুলো গ্লাসে, এই যে গ্লাসগুলো দেখেন একদম ফ্রেশ রয়েছে। এবং এই গাড়িটাতে যদি আমি দামের কথা বলি, বলবেন দাম অনেক বেশি হয়েছে। আমি বলি যে এটার যে দামের বিষয়, গাড়ির সাথে যে গাড়ির দাম, সেটা আমি ভিডিওতে তুলে ধরতে পারবো না, কারণ গাড়িটা এত ফ্রেশ। এখন এইটা হইলো আপনি নিজে আসবেন স্টার কারে, এসে গাড়ি দেখবেন, দেখে স্টার কারের যারা আছে তাদের সাথে বসে বা স্টার কারের মালিকের সাথে দাম নিয়ে আলোচনা করার সময় বলবেন যে ভাই এই গাড়িটার দাম বেশি হয়েছে না কম হয়েছে, আপনি নিজেই বলবেন, আমি কিছু বলবো না। দশ লক্ষ বিশ হাজার টাকা যান, চল্লিশ হাজার ডিসকাউন্ট, চল্লিশ, নয় লাখ আশি, নয় লাখ আশি। তারপর আসেন, দাম নিয়ে কথা বলতে পারবেন ইনশাল্লাহ, দাম নিয়ে কথা বলতে পারবেন। এই যে এক্সিও নিউ শেপ, এলপি করা, এলপি করা, যারা শুধু এলপিতে গাড়ি চালাতে চান, নিয়ে তেলে চালাবেন না, এলপি করা থাকবে, মাঝে মাঝে তেলে চালাবো আর এলপিতে চালাবো, ঠিক আছে। এলপিতে চালালে ইঞ্জিন গিয়ার ভালো থাকে, ঠিক আছে, খরচও কম হয়। তাদেরকে বলতেছি এই গাড়িটা দেখেন, দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, সব কিছু অরিজিনাল গাড়িটার, নেবেন আর চালাবেন, এক টাকার কাজ নাই, যে কোনো জায়গায় গাড়ি চেক করে নেবেন। এই গাড়িটার দাম হয়েছে উনিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এইটা তো পনেরো হাজার ডিসকাউন্ট, তারপরও ডিসকাউন্ট থাকবে। এসে গাড়ি দেখেন, পছন্দ হলে দাম নিয়ে কথা বলতে পারবেন। হান্ড্রেড এসি লিমিটেড, উনিশশো চুরানব্বই মডেল, উনিশশো আটানব্বই রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, রঙের কোনো কাজ নাই, পেপারস আপডেট, সিএনজি করা। এই গাড়িটা পাচ্ছেন চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। এক্স নোহা pearl colour, projection light, push start, C N G করা, পেপারস আপডেট, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই। এই গাড়িটা পাচ্ছেন, মডেল হলো দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, রেডি গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। স্টার কারের ঠিকানার কথা যদি বলি, এগারো নম্বর সেক্টর, ঢাকা উত্তরা, এগারো নম্বর সেক্টর, পশ্চিম থানা রোডে, নতুন ব্রিজের গোড়ায়, পশ্চিম থানা রোডে ঢুকে একটু সামনে আসলে নতুন ব্রিজের গোড়ায়। আরও সহজ করে যদি বলি, এগারো নম্বর সেক্টর, বারো নম্বর রোডে, পশ্চিম মাথায় হাতের ডান পাশে স্টার কার। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ফোন দিয়ে ঠিকানা এবং আরও কোনো তথ্য জানা থাকলে জেনে নেবেন।
এই মুহূর্তে আপনারা যারা এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলের স্ক্রিনে চলে যাবে। এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।